সম্মানিত হাজিরিন, আমরা সর্বপ্রথম যে আয়াতে কারিমাটি তেলাওয়াত করেছি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে উম্মতে মুহাম্মাদি, তোমাদের মধ্যে এমন একটি দল হওয়া উচিত যেই দলের মানুষগুলো মানুষকে কল্যাণের দিকে আহ্বান করবে। সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, হে উম্মতে মুহাম্মাদি, তোমাদের মধ্যে এমন একটি দল থাকা উচিত যারা মানুষকে কল্যাণের দিকে আহ্বান করবে। যারা বলেন কিসের দিকে? কল্যাণ। আচ্ছা, আমরা যদি কল্যাণ শব্দটিকে একটি ব্যাখ্যা করতে চাই, কল্যাণ কি আমি বললে কি কল্যাণ হয়, নাকি ইসলাম বললে কল্যাণ হয়? আমার মন মতো বললে কি কল্যাণ হয়, নাকি আমার নবীর আদর্শ অনুযায়ী কল্যাণ হয়? কথা বলে কেন? আমার সমাজ ব্যবস্থা অনুযায়ী কি কল্যাণ হয়, নাকি আমার আল্লাহ এবং রসুলের শরীয়তের বিধান অনুযায়ী কল্যাণ হয়? না, এটা তো আর সমাজের মধ্যে চলে না। সমাজের মধ্যে কল্যাণ হলো সমাজ যারা দাপট দেখাতে পারে, সমাজ যারা বড় ব্যক্তি, ওরা যা বলবে সেটাই মানুষের কাছে কল্যাণ হিসেবে মেনে নিতে হবে। অথচ মনে রাখতে হবে, কল্যাণ সফলতার একমাত্র মানদণ্ড হল মহাগ্রন্থ কোরআন ও বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ। কোরআন ও আমার নবীর আদর্শ ছাড়া এই পৃথিবীতে কল্যাণের চিন্তা করা কোনো মানুষের জন্য সম্ভব নয়। আমি এই কথাটি এজন্যই বলেছি, নামাজ পড়ে না, রোজা রাখে না, পর্দা করে না, হারাম খায়, সুদখোর, ঘুষখোর, নাফরমানি করে, আল্লাহর দ্বীনের সাথে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে, তারপরও সে কল্যাণের মধ্যে আছে, খুব ভালো আছে, খুব ভালো কল্যাণ নিয়ে দুনিয়াতে আছে। ও দুনিয়ায় সুখ শান্তি, দুনিয়ার দৃষ্টিতে সুখ শান্তির নাম কি কল্যাণ? জোরে বলেন না। দুনিয়ায় আনন্দে আরাম আয়েশে গাড়ি বাড়িতে ব্যাংক ব্যালেন্সে থাকার নাম কি কল্যাণ? কল্যাণ হলো ইসলাম যে থিসিস দিয়েছেন, ইসলাম যে মেথড দিয়েছেন, ইসলাম যে থট দিয়েছেন, সেই থিসিসের উপরে পূর্ণাঙ্গ যিনি আস্থা স্থাপন করে তার জীবন কাটিয়েছেন, এই মানুষটি কল্যাণকারী মানুষ। জোরে বলেন সুবহানাল্লাহ। দুই নম্বর, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এদের দ্বিতীয় গুণ হলো ইয়ামুরুনা বিল মারুফ। এক তো কল্যাণের দিকে মানুষকে দাওয়াত দেবে, দুই নম্বর তারা নেক কাজের দিকে মানুষদেরকে নির্দেশ প্রদান করবে, আহ্বান করবে। সুবহানাল্লাহ। ভাইরা আমার, আল্লাহর কোরআন যে ছোট্ট কথাটি কোট করেছেন, আল্লাহ আমাদেরকে চাচ্ছেন যে আমরা ন্যায়ের পথে মানুষদেরকে নির্দেশ করি, সত্যের পথে মানুষদেরকে নির্দেশ করি, মঙ্গলের পথে, কল্যাণের পথে মানুষদেরকে আমরা আদেশ করি। আমার ভাইরা, এই কথার মধ্যে যে বিষয়টি লুকিয়ে আছে সেটি হল, আমরা মানুষদেরকে ভালো কাজে নির্দেশ প্রদান করব। নির্দেশ করার আগে সর্বপ্রথম যেটি কাজ করতে হবে সেটি হল, নির্দেশ আমি ভালো কাজে করব, করার আগে আমাকে যে গুণটি অর্জন করতে হবে সেটি হলো যে আমার ভিতরে ওই নির্দেশ করার গুণটা আছে কি নাই। যেমন এই সমাজের ভিতরে বিবাহ শাদী অনুষ্ঠিত হচ্ছে, আন-নিকাহু মিন সুন্নতি ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি। নবীজি বলছেন, বিবাহ শাদী এটা আমার সুন্নাত, যে আমার সুন্নাতকে মহব্বত করবে সে আমাকে মহব্বত করলো, আর যে আমার সুন্নাত থেকে বিমুখ হয়ে গেল সে আমার দলভুক্ত হতে পারবে না। এখন যে জিনিসটি চিন্তা করে দেখেন যে বিবাহটা ইসলামের একটি সুন্নাহ কাজ। এই বিবাহ শাদী সংগঠিত হওয়ার ক্ষেত্রে সমাজের ভিতরে যে কয়টি অন্যায় শুরু হচ্ছে, এর ভিতরে এক নম্বর হল অপসংস্কৃতির সয়লাব সমাজের ভিতরে আজকে প্রবেশ করছে। এক, ইসলামের এই সুন্দর কাজটিকে সুন্দর করার জন্য আমাদের উচিত সামাজিকভাবে একাত্মতা ঘোষণা করে ভালো কাজকে ভালো বলে মূল্যায়ন করা। কিন্তু দেখা যায় সর্বপ্রথম ভালো কাজের ভিতরে অপসংস্কৃতি প্রবেশ করে দিয়েছে। যেখানে একটি অনুষ্ঠান হবে, এই বিবাহের ভিতরে একটা অনুষ্ঠান হবে, সেই অনুষ্ঠানটা কেন্দ্র করে যেই সংস্কৃতি আমি লালন করব সেই সংস্কৃতি মুসলিম সংস্কৃতি হবে না, এইটা হবে হিন্দু, খ্রিস্টান, বেঈমান, নাসারাদের অপসংস্কৃতি। এইটা দিয়ে আমার ভালো কাজ শুরু করতে হবে।